নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদেরও বন্ধন, আশা, skx এই ধরনের স্বনির্ভর দল বা Bank থেকে লোন নেওয়া থাকে সাপ্তাহিক কিংবা মাসিক, তাহলে কিন্তু আপনাদের জন্য রয়েছে একটি দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, এবার লোন মকুব নিয়ে কিন্তু মোদী সরকার এবার নড়ে চড়ে বসলো আর আবারও সুপ্রিম কোর্টে একটি নতুন হলফনামা জারি করা হলো। যদি আপনিও চান যে আপনার লোনটি মকুব হোক, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এরই সাথে ভিডিওটিকে লাইক করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, এই করোনা মহামারীতে ব্যক্তিগত স্তরে লোন মকুব নিয়ে কেন্দ্র সরকারের কী সিদ্ধান্ত, এটা জানার জন্যই কিন্তু মোদী সরকারের থেকে জরুরি কৈফিয়ত তলব করলো সুপ্রিম কোর্ট। আর এর উত্তরে কিন্তু শীর্ষ আদালত নতুন হলফনামায় কেন্দ্র সরকারকে বলেছে, আপনারা রিজার্ভ ব্যাংকের পিছনে লুকোতে পারেন না, আপনাদের সরাসরি কোনো সিদ্ধান্ত নিতে হবে। এছাড়াও সেই হলফনামায় বলা হয় যে সরকারি ও বেসরকারি সংস্থা থেকে লোন নিয়ে কিন্তু করোনা পরিস্থিতিতে গরিব ও খেটে খাওয়া মানুষরা আরও ব্যাপকভাবে জর্জরিত হয়ে গিয়েছে। এছাড়াও রাজ্যের বিভিন্ন জায়গায় লোন মকুবের নতুন নতুন প্রতিবাদী আন্দোলনও গড়ে উঠছে। এছাড়াও বন্ধুরা, সামনেই একুশে নির্বাচন আর ভোট, তাই মোদী সরকার কিন্তু এবার গরিব মানুষদের পাশে এবং সুপ্রিম কোর্টের চাপে এবার নড়ে চড়ে বসেছেন। সুপ্রিম কোর্ট কেন্দ্র সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছে যে সুদ মকুবের তাড়াতাড়ি ব্যবস্থা করতে হবে এবং লোন মকুব করা যায় কিনা এ নিয়ে দ্রুত একটি বৈঠক ডাকতে বলেছেন। তথ্যসূত্র থেকে জানা যায় যে লোন ও সুদ মকুব করার বিষয় নিয়ে কেন্দ্র সরকার দ্রুত একটি বৈঠকের ডাক দেবেন। সামনেই নির্বাচন, তাই মোদী সরকার কিন্তু এবার নড়ে চড়ে বসেছেন।